আমরা ডক্টর ইউনূসকে জানি একজন স্বপ্নবাজ, ভিশনারি একজন লিডার। তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। গেটিসবার্গ অ্যাড্রেসের মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন। এটা প্রধান উপদেষ্টা খুব রাইটলি বলেছেন যে তিনি ছাত্রদের অনুরোধে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের এই নিয়োগকে অনুমোদন করেছেন জনগণ। তার এই বক্তৃতার মধ্য দিয়ে এটা খুব স্পষ্ট হয়েছে যে এই জনগণের যে আকাঙ্ক্ষা, পিপলস অ্যাসপিরেশনের ভিত্তিতেই এই সরকারটি এসছে। সুতরাং জনগণ যখন চাইবেন তারা চলে যাবেন, জনগণ যতদিন তারা চাইবেন ততদিন তারা রাষ্ট্রের কাজ করবেন। আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। কিছু মতলববাজি দাবি নিয়ে সরকারকে অস্থিতিশীল করার পরিকল্পনা আছে। পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি। গতকালকের আনসারদের দ্বারা সচিবালয় ঘেরাও করা, যারা ছিল একটা চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত, তারা যে কাজটা করেছে এটা হলো ওই ষড়যন্ত্রের একটা অংশ ছিল। আগামীতে আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা দাবি আদায়ের নামে বিদ্যুৎ ধর্মঘটে যেতে চায় এবং সেই ধর্মঘট যদি তারা করে তাহলে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হতে পারে এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হলে বাংলাদেশের স্পর্শকাতর যত ব্যবস্থা আছে এগুলো কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে এবং এর মাধ্যমে প্রতি বিপ্লবীরা সুযোগ নিতে পারে। আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে এই সরকারের কাছে সব দাবি জানানো যাবে, কিন্তু এক্ষুনি আজকে আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। এটা জাতি হিসাবে আমরা বুঝি। আমরা অনুরোধ করব যে আমরা বিপ্লবী সরকার, ছাত্র জনতা এখনও মাঠে আছে, এমন কিছু কাজ বা দাবি নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না যেটা এই বিপ্লবের ফলকে বিঘ্নিত করার সুযোগ তৈরি করবে। আপনাদের দাবি দেওয়া যার যেখানেই থাকুক সেটা গণতান্ত্রিক পন্থায় এই সরকারের প্রায়োরিটি অনুযায়ী ক্রমান্বয়ে বাস্তবায়িত হবে, সেটা আমরা বলতে পারি রাজনৈতিক দল হিসাবে। কিন্তু এই বর্তমান সরকারের এই একটা ট্রানজিশনাল পিরিয়ডের সুযোগ নিয়ে সরকার বা রাষ্ট্রকে বিপদে ফেলার কোনো চেষ্টা যদি হয় সেটাকে কিন্তু প্রতি বিপ্লব হিসাবেই ধরা হবে এবং ছাত্র জনতা কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না। একটা ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতা গ্রহণ করেছেন, বিগত সতেরো বছর ধরে যে রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা অঙ্গ প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, এইটা শুধুমাত্র ধ্বংসপ্রাপ্ত নয়, বৈরী একটা সাংগঠনিক বা রাষ্ট্রীয় কাঠামোর উপরে ভিত্তি করে বর্তমান সরকার শপথ গ্রহণ করেছেন। একই সাথে আপনাদের মাথায় রাখতে হবে যে শত শত শহীদের স্বজনদের এই বিচার প্রাপ্তির যে নিড, তাদের যে দাবি, তাদের যে শোক, তার আগের দীর্ঘ সময় ধরে পূর্ববর্তী সরকারের নির্যাতন এবং নিপীড়নের ফলে মানুষের মধ্যে যে গভীর বঞ্চনা, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোর মধ্যে যে পর্বত প্রমাণ, যেটা গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে হিমশৈলের অগ্রভাগ, টিপ অফ the iceberg, যে পরিমাণ দুর্নীতি সামনে আলোচনায় আপনারা এনেছেন তার পেছনে যেটা রয়েছে সেটা পর্বত সম, আমরা পর্বতের মাথাটা শুধুমাত্র দেখেছি। এইরকম একটা অবস্থায় একটা গৃহযুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্রে যেখানে ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে ধ্বংস করা হয়েছে, রাজনৈতিক কাঠামোটাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, মানবাধিকারকে ধ্বংস করা হয়েছে, মানুষদেরকে নিপীড়ন করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেখান থেকে মানুষ আর পেছনে যেতে পারেনি, রুখে দাঁড়িয়েছে। আমরা ডক্টর ইউনূসকে জানি একজন স্বপ্নবাজ, ভিশনারি একজন লিডার, তার বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। গেটিসবার্গ অ্যাড্রেসের মতো তিনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন, কিন্তু বক্তৃতার পরে বাস্তবায়নের যে জায়গাটায় আমি মনে করি দ্রুত তাদের অ্যাকশনে যাওয়া দরকার। যেমন ধরেন আমাদের এই সময়ে শহীদদের রক্তের দাগ শুকায় নেই, ভিকটিম ফ্যামিলিগুলো বিচারের জন্য কান্না করছে, বিভিন্নভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে মামলা হচ্ছে। এটা সমন্বিতভাবে এই বিচারটা আমরা কি পদ্ধতিতে করতে চাই, এটা একটা নীতিমালা যদি নির্ধারণ না হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কথা অধিকাংশ মানুষ বলেছেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নানা কারণে যে বিতর্ক আছে সেই আইনটা সংশোধন অবিলম্বে হওয়া দরকার। নতুন প্রসিকিউশন টিম, নতুন ইনভেস্টিগেশন এজেন্সি নিয়োগ দেওয়া দরকার। পুলিশের যে সমন্বয়হীনতা আছে, যে সবগুলো থানায় এখনও সঠিকভাবে অফিসার নিয়োগ দেওয়া হয়নি, ফলে গতকালকে ছাত্রদেরকে আনসারের এই সমস্ত দুর্বৃত্ত বাহিনী তারা গিয়ে মেরেছে, তাদেরকে সারাদিন এই উপদেষ্টাদের রক্ষার জন্য কেন পুলিশ এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভূমিকা পালন করতে পারেনি? তার মানে এখনও বোঝা যাচ্ছে যে বিপ্লবী সরকারকে সেফগার্ড দেওয়ার জন্য ছাত্র এবং জনতাকেই মাঠে থাকতে হচ্ছে। এটা আমরা থাকতে চাই, যতদিন এই বিপ্লবী সরকার আছেন তাদের পাশে আমরা অতন্দ্র প্রহরীর মতো থাকব। That does not mean যে আপনারা প্রশাসনকে চালু করতে পারবেন না সারাক্ষণ, আমরাই শুধুমাত্র মাঠে থাকবো, ছাত্ররা মাঠে থাকবে। তাদেরকে এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি সদস্যের দায়িত্ব আছে, তাদের এফিসিয়েন্সি, তাদের সঠিক পরিকল্পনাটা জাতির সামনে ভিজিবল করা উচিত। তারা যদি রূপকল্প বা রূপরেখাটা জাতির সামনে ক্লিয়ার করতে না পারেন, যেটা রাজনীতিবিদরা বলছেন যে কবে নির্বাচন হবে, সেই নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের আগে যে সংস্কারগুলো প্রয়োজন সুন্দরভাবে জাতির সামনে পরিষ্কার করেন এবং স্টেপসগুলো নিয়ে আপনারা আশার সঞ্চার করেন যে আপনারা পারবেন। সুতরাং এই দাবিটা আমরা রাখছি, সমর্থন আমরা রাখছি। যেটা আপনি বলেছেন রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব আছে, আমরা সেই পরামর্শ তাদেরকে দিয়েছি। বলটা এখন সরকারের কোর্টে, এই সরকারের দায়িত্ব হচ্ছে আমাদের সাথে সমন্বয় করে সব বিষয়ে পরামর্শ করা। এইখানে আপনি যে প্রশ্নটা করেছেন, আমাদের সদস্য সচিব মহোদয় ইতিমধ্যে আপনাদের সামনে পরিষ্কার করেছেন যে এই সরকারের সাথে রাজনৈতিক দলের সমন্বিত কাজ করার জন্য একটা সমন্বয় টিম করা দরকার ছিল। এই প্রস্তাব আমরা বিগত সময়ে প্রধান উপদেষ্টার সাথে আমাদের রাজনৈতিক দলগুলোর যখন মতবিনিময় হয়েছে সেই প্রস্তাব আমরা দিয়েছি। আমরা জানি না এখনও তারা সে কেন করতে সক্ষম হননি, কিন্তু আমাদের দাবি থাকবে, যেহেতু জনতার ইচ্ছার প্রতিফলন হিসাবে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে, রাজনৈতিক দলসমূহে যারা আন্দোলন করেছিলেন এই বিপ্লবে, সেই দলসমূহের প্রতিনিধি এবং ছাত্রদের প্রতিনিধির সমন্বয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদের একটা লিয়াজো বা সমন্বয় কমিটি অবশ্যই থাকা দরকার। এটা আমরা তাদের সমালোচনা করছি না, কিন্তু আমরা মনে করি যে তাদের এই কাজটা না করলে সমন্বয়ের অভাবে অনেক সমস্যা হবে। দেখুন, রাষ্ট্র সংস্কারের একটা বিরাট ক্রাইং নিড আমাদের আছে। আমাদের ছাত্ররা রাষ্ট্র রিফর্ম করার কথা বলছে। রাষ্ট্র রিফর্ম করতে গেলে সংবিধানের একটা রিফর্ম প্রপোজাল আমাদের সামনে থাকতে হবে, বিচার বিভাগের একটা রিফর্ম প্রপোজাল থাকতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয় অনেকগুলো কথা বলেছেন, পুলিশ কমিশনের কথা বলেছেন, ন্যায়পালের কথা বলেছেন, তারপরে তিনি ওই জিরো প্রবলেমের কথা বলেছেন, স্বাস্থ্যখাত ডিসেন্ট্রালাইজেশনের কথা বলেছেন। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে একটা প্রায়োরিটি সেট আপ করা দরকার এই সরকারের সামনে। একটা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সব সমস্যার সমাধান হয়তো করতে পারবেন না। মোটা দাগে এই রাষ্ট্রটাকে একটা সঠিক লাইনে তোলার জন্য যে রিফর্ম প্রপোজাল, এইটা রাজনৈতিক দল এবং ছাত্রদের প্রতিনিধির সাথে আলোচনা না করে ওনারা নিজেরা যদি করার চেষ্টা করেন তাহলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং আমরা অনুরোধ করব অবশ্যই রাজনৈতিক দলের প্রত্যেকের ভয়েস ওনাদের শোনা উচিত, কারণ এই দেশ এবং জাতির আগামী নেতৃত্ব আলটিমেটলি জনগণ তো রাজনীতিবিদদের হাতেই দেয়। এই সময় রাজনীতির অনুপস্থিতি ছিল, নির্বাচন ব্যবস্থা ছিল না বলেই আমরা বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে এনেছি। আমরা তাদের প্রতি আস্থা রাখছি, সমর্থনও রাখছি, সতর্কভাবে আশাবাদ ব্যক্ত করতে চাই যে এই যে ছোট্ট একটি সরকার এখানে আছে, তাদের এফিসিয়েন্সি এইটা যদি তারা প্রথমেই দেখাতে না পারেন, যেটা আমাদের সদস্য সচিব বলেছেন, তাহলে জনগণের মধ্যে কিন্তু হতাশা সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। এই হতাশা সৃষ্টি হওয়ার সুযোগ দেয়া যাবে না। রাষ্ট্রপতি পরিবর্তন এবং সাংবিধানিক কাঠামোর যে পরিবর্তন, এই জন্যে আমরা বারবার বলছি এইটার একটা সুনির্দিষ্ট প্রপোজাল, সুনির্দিষ্ট রূপরেখা এই সরকারের পক্ষ থেকে এটা করা উচিত। কিন্তু সেটা তো তারা একা করতে পারবেন না, রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারা এটা করবেন। এটা আমরা আশা করছি, এটা অচিরেই শুরু হওয়া দরকার। This is number one. Number two হচ্ছে যে বিগত পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী shaikh hasina ভারতে আশ্রয় নিয়ে আছেন। ভারতের সাথে আমাদের বন্দি বিনিময়, বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে। সুতরাং বাংলাদেশ সরকার যখন শেখ হাসিনাকে বিচারের জন্য মামলা ইতিমধ্যে হয়েছে, আমরা এই বিচারগুলোকে সমন্বিতভাবে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করি, তার বিরুদ্ধে যখন ফর্মালি চার্জ গঠন হবে, আমরা তাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে অনুরোধ করব। এবং যেহেতু ভারতের সাথে আমাদের চুক্তি আছে, ভারত সরকার এটা ফেরত দিতে আইনত চুক্তি মতে তারা বাধ্য। ভারত যেহেতু বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, সুতরাং আমরা মনে করি বন্ধু রাষ্ট্রের উচিত হবে না এই রাষ্ট্রের একটা ওয়ান্টেড আসামি যে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে পালিয়ে তার দেশে আছে, তাকে তারা সেখানে রাখবেন। আমি বিশ্বাস করি ভারত সরকার বন্ধুত্বের পরিচয় দেবেন এবং চুক্তি অনুযায়ী এইসব আসামিদেরকে আমাদের কাছে ফেরত দেবেন। সুতরাং এটা পসিবল, এতে বন্ধুত্বের কোনো ঘাটতি হওয়ার আশঙ্কা নেই বলে আমরা মনে করি।